মানুষ কিভাবে ভিডিও করে ভাইরাল হয় সেটা আমার কাছে অবশ্যই জানা নেই, তবে আমার মূল হাতিয়ার হচ্ছে আমার সততা। আমি ভুলভাল দেখিয়ে, অতিরঞ্জিত কিছু দেখিয়ে ভাইরাল হতে চাই না। আমার আসলে সততাটাই হচ্ছে আমার অনেক বড় একটা হাতিয়ার। আমি যেটা সত্য সেটাই দেখাই। আমি আসলে অতিরঞ্জিত কিছু দেখাতেও পারি না। আমি যেমন তেমনটাই আমি ভিডিওতে তুলে ধরি সবসময়। যাই হোক, ওভাবেই আমি সবসময় ভিডিও করে যাব। এটা গতকালকে ছিল পরোটা দিয়ে যে মুরগির ঝোল। আসলে এক এক দিন এক একভাবে পরিবারকে এভাবে করে নাস্তা বানিয়ে, বিভিন্ন খাবার বানিয়ে খাওয়ালে কিন্তু এটা একটা নিজের কাছেও খুব বেশি আনন্দ লাগে। ওরা যখন খুশি হয়, বলে যে অনেক মজা হয়েছে, তখন নিজের কাছে অনেক বেশি ভালো লাগে আর কি। ঠিক তেমনই গতকালকে যে পরোটা দিয়ে সেই ঝোলটা, মুরগির কোরমা কিংবা ঝোল ছিল, ওটা খেয়ে আমার বাচ্চারা অনেক বেশি খুশি হয়েছে, আমার হাজব্যান্ড। আর বিকেল বেলা ছিল এই নাস্তাটা। এই যে এই ডেজার্ট আইটেমটা অনেক বেশি মজা হয়েছিল, এটা রেসিপিও আমি দিয়েছি, এটা খেয়ে সবাই বেশ খুশি হয়েছে। আর আমার কাছেও তো অনেক বেশি কিন্তু মজা লেগেছিল। যাই হোক, কালকে সকাল কিংবা বিকেল বেলা দুটোই খুব ভালো কেটেছে। খেয়ে দেয়ে মোটামুটি সবাই খুশি ছিল। আর আজকে দেখুন, বৃষ্টির পরে একদম স্নিগ্ধ পরিবেশ হয়ে গিয়েছে, কি সুন্দর লাগছে আমার জানালার পাশের ভিউটা, যেটা সবসময় দেখায় আর কি, খেলার মাঠ। খুবই সুন্দর লাগতেছিল, তাই একটুখানি ভিডিও করে নিলাম আর কি। এরপরে হচ্ছে এই যে বেগুন ভাজির কথা আর কি বলবো আসলে, এভাবে আমি যখনই বেগুন ভাজতে যাই তখন দেখা যায় যেভাবে পুড়ে যায় আমার বেগুনগুলা। অনেক বেশি খারাপ লাগে আসলে, এটা কার কার হয় জানি না এই অবস্থা। যাই হোক, এটা ছিল আজকে সকালবেলা, অনেক বেশি বৃষ্টি হচ্ছে। রুটিটা আমি রাত্রে বানিয়ে রেখেছি, আর সকালবেলা হেল্পিং হ্যান্ডকে বললাম কয়েকটা পরোটা বানিয়ে দাও, দেখি আজকে সকালবেলা আমার মেয়েদেরকে কি নাস্তা বানিয়ে দিতে পারি। আসলে ওদেরকে কিছু খাওয়াই, যখন ওরা খুশি হয় তখন আমার কাছেও ভালো লাগে। এর আগে হচ্ছে আমি আমার নাস্তাটা খেয়ে নিচ্ছি। প্রথমে সকালবেলা খালি পেটে একটু ইসবগুল খেয়ে নিচ্ছি আর কি, যেহেতু আমার আসলে পেট সবসময়ই কষা থাকে। যাই হোক, গ্যাস্ট্রিকের ওষুধটাও খেয়ে নিয়েছি। এরপরে হচ্ছে এই যে ইসবগুলটা খাবো, খাওয়ার পরে আমি রুটি দিয়ে ভাজিটা খেয়ে নিলাম। এরপরে এসে গিয়েছি মেয়েদের জন্য পরোটা ভেজে নিতে। পরোটা আমি সবসময় প্রথমে সেঁকে নিয়ে এভাবে অল্প একটু তেল দিয়ে আস্তে আস্তে করে মিডিয়াম হিটে পরোটা ভেজে নিই, চিপে চিপে এভাবে করে। অল্প আঁচে, মানে অল্প তেল দিয়ে আমি পরোটা ভাজি এভাবে করে। প্রথমে সেঁকে নিলে পরোটা সবসময় কিন্তু প্রথমে সেঁকে নিতে হয়, তাহলে কিন্তু তেলটা কম স্যুপ করে আর কি। আর না হয় পরোটার মধ্যে তেল চিটচিটে হয়ে থাকে, খেতেও ভালো লাগে না।
যাই হোক, আর আমার হেল্পিং হ্যান্ড যখন পরোটার খামিরটা ধরে, তখন আসলে পরোটাটা অতটা ভালো হয় না। আমি নিজে যখন পরোটার খামির ধরি, তখন পরোটাটা খেতেও ভালো লাগে। এদিকে আমি পরোটা ভাজতে ভাজতে আমি চাটাও খেয়ে নিচ্ছি, যেহেতু আমি নাস্তা খেয়ে নিয়েছি। আর হেল্পিং হ্যান্ডকে বললাম সবজিটা কুটে নিতে। আবহাওয়া তো ভালো না, তাই ভাবলাম সকাল সকাল সবজিটা কুটে নিক। তিতকরল ভাজি করব। আর তিতকরল কিন্তু আমার খুব বেশি পছন্দ। আর কার কার পছন্দ তিতকরল ভাজি? যেভাবেই রান্না করা হয় আমার কাছে খুব ভালো লাগে খেতে। আর এদিকে মেয়েরা যখন ঘুম থেকে উঠে এসেছে, তখন আর কি আমি এভাবে করে ওদেরকে নাস্তাটা বানিয়ে দিচ্ছি। আজকের নাস্তাটাও ছিল এরকম যে মেয়োনিজ ছিল আর হচ্ছে শেডেড চিকেন, যেটা আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম। এই যে চিকেনটা যেভাবে আসলে সিদ্ধ করি আর কি, আদা, রসুন, গোলমরিচ, লবণ এগুলো দিয়ে সিদ্ধ করে এই চিকেনটা আমি শেডেড করে নিয়েছি। তারপর হচ্ছে মায়োনিজের সাথে মিক্স করে এটা আমি যেভাবে স্যান্ডউইচ বানাই আর কি, ঠিক সেভাবে এভাবে করে আমি পরোটার উপরে একটার উপর একটা পরোটা দিয়ে দিয়েছি। আমি দুইটা পরোটার উপরেই এভাবে করে স্প্রেড করে দিয়েছি মায়োনিজ আর চিকেনটা। তারপর হচ্ছে এইভাবে রোল করে করে আমি বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি। ওরা কিন্তু অনেক বেশি খুশি হয়েছিল খেয়ে, যেহেতু মায়োনিজ আর হচ্ছে চিকেন দুইটাই আছে, যার কারণে খেয়ে অনেক বেশি মজা পেয়েছে। এটাও আজকে সকালের নাস্তা ছিল। এইভাবে করে আসলে বাচ্চাদেরকে মাঝে মধ্যে নাস্তাটা বানিয়ে দিলে এক এক দিন এক এক রকম করে ওরা খেয়ে খুশি হয়। যাই হোক, আজকেও তারা বেশ খুশি ছিল। এভাবে করে রোল করে কেটেও দিতে পারেন চাইলে। এভাবে আসলে টিফিন নিয়ে দেওয়া যায়, অফিসেও দেওয়া যায়। এভাবে করে বাচ্চারা খেয়ে খুশি হয়। আর পরোটাটা একটু খাস্তা করে বানালে, পরোটার খামিরটা যখন মাখা হয় তখন খুব ভালো করে একটু সফট করে যদি করা হয় তাহলে খেতে অনেক বেশি মজা হয়। যাই হোক, আজকের আমাদের এই পরোটাটাও কি খুব মজা ছিল। সকালের নাস্তা হিসাবে চাইলে বাচ্চাদেরকে এভাবে করে দেওয়া যায়। আর এই যে সব ঘর টর গুছিয়ে একদম সব ক্লিন করে আমি এসেছি রান্নায়। আজকে আসলে কারেন্ট নাই একদম সকাল থেকে, তাই ভাবলাম আর কি শর্টকাট রান্না করে নিই। এই যে এদিকে হচ্ছে নারকেলি মাছ, সামুদ্রিক মাছটা রান্না করব, অনেক মজা হয় এই মাছটা। আর এদিকে হচ্ছে ভাজির জন্য আমি মশলা কষিয়ে নিয়েছি, হলুদ, লবণ, পেঁয়াজ, রসুন তেলের উপরে কষিয়ে তারপর দিয়ে দিলাম। আর এদিকে মাছ, টমেটো, পেঁয়াজ, মরিচ, হলুদ দিয়ে যেভাবে করে কষিয়ে আর কি মাছটাও বসিয়ে দিয়েছি। এখন এগুলা হতে থাক। আর এই সামুদ্রিক এই নারকেলি মাছটা কিন্তু অনেক বেশি মজা। আর আজকে দুইটা খাবারই আমার পছন্দের ছিল। আর তিত করল ভাজি তো আমার খুব বেশি পছন্দের একটা খাবার, আমি খুব পছন্দ করি। এটা যতই তিতো হোক, যেভাবে রান্না করে দেওয়া হোক, আমার কাছে ভালো লাগে। আর কে কে পছন্দ করেন জানি না তিত করল ভাজি খেতে। আর তিত করল ভাজি তো আমি যতটুকু জানি সুস্থ শরীরের জন্য ভালো।
যাই হোক, এদিকে আবার এটা গতকালকে পরশু ছিল অবশ্যই এই ভিডিওটা। ব্রেড এনেছিল, ব্রেড দিয়ে আসলে অনেক কিছুই করা হয়। যে গতকালকে আমি যে রেসিপিটা দিয়েছিলাম। তারপর হচ্ছে এই যে এই কলাগুলা কিন্তু খুবই মজার এই কলাগুলা। এগুলো হচ্ছে নরসিংদীর কলা, অনেক বড় বড়, খেতেও কিন্তু বেশি খুবই মজা। যাই হোক, এই যে বেগুন ভাজির কথা বলছিলাম আর কি, যেটা আমি যখনই এইভাবে করে বেগুনটা ফ্রাই করতে যাই তখন কিন্তু সব সময়, বেশিরভাগ সময় আমি এইভাবে কিন্তু পুড়ে যেতে দেখি বেগুনগুলা। জানি না কেমন হয় আমার জন্য, আমার কাছে।